কথায় বলে শিক্ষায় জাতির মেরুদণ্ড, কিন্তু প্রশ্ন হচ্ছে কোন শিক্ষা? বিদ্বেষ ছড়ানো না হিংসা শিখানো? একটা জাতিকে উন্নতির শিখরে পৌঁছিতে হলে সেই জাতিকে শিক্ষিত হতে হবে। তো এই শিক্ষক মহোদয় কোমলমতি বাচ্চাদেরকে যে শিক্ষা প্রদান করতেছেন, ইহাতে অর্থাৎ ভবিষ্যতে দেশ এবং জাতিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। তো চলুন কথা না বাড়িয়ে সেই শিক্ষক মহোদয়ের সেই কোমলমতি বাচ্চাদেরকে যে শিক্ষা প্রদান করতেছেন সেই শিক্ষাটা আমরা একটু দেখে আসি।
সবার দিকে। বতে বয়কট, রসিতে ইন্ডিয়ান, পতে পূর্ণ।
তাই তো কবি বলেছেন, শিক্ষা মানে অসত্য নয় সত্য পথে চলা, শিক্ষা মানে নিয়মনিষ্ঠ মানুষ গড়ে তোলা। তো এই শিক্ষক মহোদয় এই কোমলমতি বাচ্চাদেরকে যে শিক্ষা প্রদান করতেছেন, ইহাতে মনে হয় তাদেরকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন। তো শিক্ষায় জাতির মেরুদণ্ড ভুলে গেছে সবাই, তাই তো তারা অল্প পড়ে করে নিজের বড়াই। তো নমস্কার, আশা করি সকলেই ভালো থাকবেন।